মালদার হরিশ্চন্দ্রপুরে ফের সামনে এলো সরকারি হাসপাতালের বেহাল চিত্র। অভিযোগ, হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের মশালদহ বাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে মিলছে না সঠিক চিকিৎসা পরিষেবা। এক প্রসূতিকে ঘোষণাপত্র দিতে না পারার অজুহাতে প্রায় ৮ ঘন্টা ধরে চিকিৎসা না করে ফেলে রাখার অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, অন্যান্য রোগীরাও নিয়মিতভাবে সঠিক পরিষেবা পাচ্ছেন না বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, ব্লক স্বাস্থ্য আধিকারিক বিএমওএইচ তাপস কুমার মুখোপাধ্যায় নিয়মিত হাসপাতালে আসেন না। তিনি নিজের ব্যক্তিগত চেম্বার নিয়ে ব্যস্ত থাকেন বলে অভিযোগ। ফলে রোগীর অবস্থা বা ওষুধের প্রয়োজন হলে কর্তব্যরত নার্সদের ফোনে তার সঙ্গে যোগাযোগ করতে হয়, তাতেও দীর্ঘক্ষণ পরে ওষুধ মিলছে। অনেক সময় তা সঠিকভাবেও পাওয়া যাচ্ছে না। বর্তমানে স্বাস্থ্যকেন্দ্রে রয়েছেন মাত্র একজন চিকিৎসক, যার ফলে কার্যত ভেঙে পড়েছে চিকিৎসা পরিষেবা। অভিযোগ, গতকাল এক প্রসূতিকে গুরুতর শারীরিক অবস্থায় ওই স্বাস্থ্যকেন্দ্রে আনা হয়। চিকিৎসা শুরু করার আগে পরিবারের কাছ থেকে ঘোষণাপত্র চাওয়া হয়। পরিবার তা দিতে না পারায় কোনো রকম চিকিৎসা ছাড়াই ৮ ঘন্টা ফেলে রাখা হয় ওই প্রসূতিকে। পরে তাকে অন্যত্র রেফার করে দেওয়া হয়। এছাড়া অভিযোগ উঠেছে, স্বাস্থ্যকেন্দ্রের আশপাশে ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠেছে একাধিক বেসরকারি ক্লিনিক এবং ওষুধের দোকান। ব্যবসায়িক সুবিধা পাইয়ে দিতে সরকারি স্বাস্থ্যকেন্দ্রে সিন্ডিকেট রাজ চলছে বলে দাবি স্থানীয়দের। এই পরিস্থিতিতে দীর্ঘদিন ধরে ক্ষোভ জমছিল রোগীর পরিবার এবং এলাকার মানুষদের মধ্যে। এ বিষয়ে এলাকার বাসিন্দারা কি জানিয়েছেন শুনুন।
এই যে বিক্ষোভটা হচ্ছে যে আমাদের এখানে পরিষেবা কোনো কিছুই পাওয়া যায় না, এই পরিষেবা না পাওয়ার কারণেই আমাদের বিক্ষোভ। সমস্যা বলতে কি, ডাক্তার তো মানে বিএমএস তো আসেই না। বিএমএস আসলে পারে হয়তো পরিষেবা আমাদের কিছু পাবো না পাবো, তখন আমরা দেখব, কিন্তু আমাদের বিএমএসই তো আসে না। বিএমএস এখন কোনো ডাক্তারকে বলতে গেলে আমরা কি করবো, বিএমএসকে কমপ্লেন করবো। বিএমএসকে তো আমরা পাই না যে কমপ্লেন করবো। এখন আসলো তো ওইটাই আসলো, 11-12টার সময় আসলো, এই তো ঘুরে ঢুকে গেল অফিসে, হয়তো 3টে বাজবে কি 2টো বাজবে, ও বেরিয়ে চলে যাবে। বিএমএস থাকে কোথায়? এখানে তো থাকে না।
এলাকায় তো মন্ত্রী রয়েছে
তাজিমুল তো তাজিমুলের কথাই ছাড়ো, তাজিমুল তো ও ভোট নিয়ে ব্যস্ত, ও ওইদিকেই আছে ব্যস্ত, এই আমাদের হসপিটালে আজ পর্যন্ত আসেনি।
বিএমএস সাহেব শামসিতে থাকে, এখানে হসপিটালে থাকে না। উনি আসে 11টা 12টার দিকে ঢুকলো, হিসাবপত্র নিয়ে নিল, চলে গেল। আর এখানে ডাক্তার অত ই করে না, আসলো ব্যথার ইঞ্জেকশন দিয়ে দিল না, এই চিৎকার করিও না, তুমি যা জানো আমি যা জানি তুমি জানো কি? আর এখানে ডাক্তারকে ফোন করলো, এই একটা অমুক ইঞ্জেকশন দিয়ে দাও। এখানে একটা ডাক্তার কি করে 24 ঘন্টা ডিউটি করে? তার তো শরীর ক্লান্ত আছে, কিন্তু এখানে ডাক্তার দুটো লাগবে, একটা নাইট ডিউটি করবে, একটা দিনে ডিউটি করবে। কিন্তু এখানে ঠিকঠাক পরিষেবা আমরা পাচ্ছি না গো। আমরা যদি একটা ব্যথার ট্যাবলেট দিতে আসতে হলে 1 ঘন্টা দাঁড়াতে হয়, আর আমার মতন ছেলেকে যদি 1 ঘন্টা দাঁড়াতে হয় তো বাকি লোকগুলো কি করে?
এদিন ব্লক স্বাস্থ্য আধিকারিকের সামনে পেয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন রোগীর পরিবারের লোকজন। সেই সময় সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে প্রতিবেদন করতে বাধা দেন বিএমওএইচ। অভিযোগের কোনো সদুত্তর না দিয়ে তিনি কার্যত সেখান থেকে চলে যান।
প্রচুর অভিযোগ উঠছে গ্রামবাসীর, যেটা অভিযোগ উঠছে যে আপনি নাকি হাসপাতালে আসেন। বলছি হাসপাতালে আসছেন না আপনি? বলছি আপনি হাসপাতালে কেন আসছেন না? কেন আসছেন না হাসপাতালে? কেন আসছেন না? আপনাকে বসুন দেন। কেন আসছেন না? কেন কেন আসছেন না? কেন আসছেন না? বলছি পরিষেবা পাচ্ছে না, বলছি মানুষ পরিষেবা পাচ্ছে না। বলছি কেন না অফিস? না না, এখানে আপনার সাথে কথা হবে না। আমি বলছি আপনি পরিষেবা দিচ্ছেন না কেন? আপনি আসেন না কেন? আপনি বিএমওই চাইছেন তো? আপনি বিএমওই চাইছেন তো? না, আমি বলছি আপনি বিএমওই চাইছেন তো? হ্যাঁ, বলছি আসেন না কেন সঠিক টাইমে আপনি?
যে অভিযোগ করছে তাকে বলতে বলবেন।
এই তো প্রচুর মানুষ অভিযোগ করছে।
একটাও ডিউটি করে না, একদিনও আসে না, একদিন আসে না।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.